সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের তৃতীয় বর্ষের ষষ্ঠ সেমিস্টারের সাজেশান 2024 নিয়ে। 2024 সালে 13 নম্বর পত্র থেকে যে প্রশ্ন এবং উত্তরগুলো আমাদের অবশ্যই দেখা উচিত বা করে রাখা উচিত, অর্থাৎ যে প্রশ্নগুলো 2024-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ 13 নম্বর পত্র থেকে, মূলত আজকের এই পর্বে আমরা সেই প্রশ্নগুলো আলোচনা করব। মডিউল 1 থেকে আমাদের বীরাঙ্গনা কাব্য পাঠ্য। এই বীরাঙ্গনা কাব্যের মধ্যে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, বীরাঙ্গনা কাব্যের নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো, অথবা বীরাঙ্গনা কাব্যের নায়িকারা যথার্থ অর্থেই বীরাঙ্গনা কিনা তা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, নীলধ্বজের প্রতি জনা পত্রিকায় জনা চরিত্রের দৃঢ়তা কিভাবে প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। 3, বীরাঙ্গনা কাব্যে দুষ্মন্তের প্রতি শকুন্তলা পত্রিকায় ঋষি তনয়া শকুন্তলার মনে ঐশ্বর্যের আকাঙ্ক্ষা নয়, স্বামী সেবার সুতীব্র বাসনার বহিঃপ্রকাশ, পত্রিকাটি অবলম্বনে আলোচনা করো। দশরথের প্রতি কেকয়ী পত্রিকাটি অনুযোগপত্র হিসাবে কতখানি সার্থক, অথবা দশরথের প্রতি কেকয়ী পত্রিকাটিকে অনুযোগপত্র বলা যায় কিনা তা পত্রিকা অবলম্বনে আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, দ্বারকানাথের প্রতি রুক্মিণী পত্রে বৈষ্ণব প্রেমের ছায়াপাত আছে, বিষয়টি বিশ্লেষণ করে বুঝিয়ে দাও। 6, শূর্পণখার প্রেম নিবেদন তার যন্ত্রণাদগ্ধ হৃদয়ের বহিঃপ্রকাশ, আলোচনা করো। এখানে মূলত 6টি প্রশ্ন রেখেছি, 5টি প্রশ্ন রয়েছে পত্রপত্রিকা নির্ভর এবং একটি প্রশ্ন রয়েছে সমগ্র বিষয় ভিত্তিক। শুধুমাত্র যদি আমরা এই পত্র হিসাবে করি, প্রত্যেকটি পত্র থেকেও করি, তাহলেও কিন্তু আমরা কমন পাবো। এ প্রসঙ্গে বলে রাখি, আমি 5 নম্বরের প্রশ্নের জন্য আলাদা করে দিইনি। 5 নম্বরের প্রশ্নের জন্য পত্র থেকে আসতে পারে, পত্রের সামগ্রিক প্রেক্ষাপট বা সেই পত্রের মধ্যে কি বলতে চেয়েছে সেই দৃষ্টিকোণ থেকে যেমন একটি প্রশ্ন আসতে পারে, শুধুমাত্র 5 নম্বরের হিসাবে বলছি, অনেক সময় কোনো লাইন তুলে প্রশ্ন হতে পারে। সেই কারণে বিশেষ করে 13 নম্বর পত্রে যে কবিতাগুলো আমাদের পাঠ্য রয়েছে প্রত্যেকটি মডিউল থেকে, সেই কবিতাগুলো কিন্তু আমাদের ভালো করে পড়তে হবে। মডিউল 2-তে দুটি পার্টে রয়েছে। মডিউল 2-তে প্রথম পার্টে রয়েছে সোনার তরী। সোনার তরী এই কাব্যের চারটি কবিতা আমাদের পাঠ্য। পরে রয়েছে নজরুল ইসলামের সঞ্চিতা, এই সঞ্চিতা থেকেও আমাদের চারটি কবিতা পাঠ্য। যে কোনো একটি পাঠ থেকে, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যের চারটি কবিতা যদি আমরা করি, তিনটি কবিতা বড় প্রশ্ন হিসাবে এবং একটি কবিতা 5 নম্বরের হিসাবে করলেই হবে। অথবা সঞ্চিতা থেকেও যদি আমরা তিনটি প্রশ্ন বড় প্রশ্ন হিসাবে করি এবং একটি কবিতা যদি আমরা 5 নম্বরের হিসাবে করি, তাহলে কিন্তু আমরা যে দুটি প্রশ্ন থাকে সেই দুটি প্রশ্নের মধ্য থেকে একটি প্রশ্ন অবশ্যই কমন পাব। যাদের কাছে সোনার তরী কঠিন লাগে তারা সঞ্চিতা থেকে করতে পারো, যারা সঞ্চিতা কঠিন মনে করো তারা সোনার তরী থেকে করতে পারো। এখানে আমি দুটি পার্টেই প্রশ্ন রেখেছি যে আমরা যদি সোনার তরী থেকে করি তাহলে কি কি প্রশ্ন আমাদের দেখতে হবে। সোনার তরী কাব্যের সোনার তরী কবিতাটি রূপক কবিতা হিসাবে কতখানি সার্থক তা আলোচনা করো। 2, বসুন্ধরা কবিতা অবলম্বনে কবির মর্তপ্রীতির যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। 3, নিরুদ্দেশ যাত্রা কবিতায় কবি নিরুদ্দেশ বলতে কি বুঝিয়েছেন? এখান থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন হয় মূলত নিরুদ্দেশ যাত্রা কবিতা থেকে, সেই জন্য অথবা দিয়ে আমি আরও কয়েকটি সমরূপ প্রশ্ন রেখেছি। নিরুদ্দেশ যাত্রা কবিতার নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো, অথবা নিরুদ্দেশ যাত্রা কবিতায় কবির যাত্রাকে সত্যই নিরুদ্দেশ বা লক্ষ্যহীন বলা যায় কিনা তা আলোচনা করো, অথবা নিরুদ্দেশ যাত্রা কবিতায় কবি যার কথা বলেছেন তার স্বরূপ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এছাড়া 5 নম্বরের হিসাবে আমাদের বৈষ্ণব কবিতাটি দেখে রাখতে হবে। বৈষ্ণব কবিতা থেকে লাইন তুলে প্রশ্ন আসতে পারে, শুধু বৈষ্ণব কবিতা নয়, সোনার তরী, বসুন্ধরা কিংবা নিরুদ্দেশ যাত্রা এই প্রত্যেকটি পত্র থেকেই কিন্তু লাইন তুলে প্রশ্ন আসতে পারে। মূলত তিনটি প্রশ্নের মধ্য থেকে যে প্রশ্নটি, যে কবিতা থেকে 10 নম্বরের প্রশ্নটি আসবে, বাকি যে দুটি থাকে তার মধ্য থেকেই 5 নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। অথবা দিয়ে আমি সঞ্চিতা থেকেও কিছু প্রশ্ন এখানে রেখেছি। সঞ্চিতা থেকে আমরা যদি নজরুলের অভিশাপ কবিতাটি নামকরণের দিক দিয়ে কতখানি সার্থক তা আলোচনা করো, অথবা নজরুলের অভিশাপ কবিতা অবলম্বনে তার প্রেম ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও, এই প্রশ্নটি দেখি। তাহলে 2 নম্বর হিসাবে আমাদের আরও একটি কবিতা দেখতে হবে, নজরুল ইসলামের দারিদ্র কবিতা অবলম্বনে কবির যন্ত্রণাদগ্ধ হৃদয়ের যে স্বরূপ প্রকাশিত তা আলোচনা করো। 3, নজরুল ইসলামের বিদ্রোহী কবিতায় কবির বিদ্রোহ করার কারণগুলি কি কি তা আলোচনা করো, অথবা বিদ্রোহী কবিতায় কবি বিদ্রোহ বলতে কি বুঝিয়েছেন তা আলোচনা করো, অথবা বিদ্রোহী কবিতার নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। 5 নম্বরের প্রশ্ন আসতে পারে, উপরিউক্ত তিনটি কবিতার মধ্য থেকে যে কবিতাটি 10 নম্বরে এলো না তার থেকে লাইন তুলে আসতে পারে, কিংবা সমগ্র বিষয়ভিত্তিক আসতে পারে, অথবা নারী কবিতা থেকেও আসতে পারে। এবারে আসি মডিউল 3-তে। মডিউল 3-তে দুটি পার্টে কবিতা রয়েছে, রাত্রি, সোহংবাদ, সঙ্গতি, রবীন্দ্রনাথের প্রতি, প্রচ্ছন্ন স্বদেশ। এই চারটি কবিতা যদি আমরা ভালো করে করি তাহলে এখান থেকে আমরা 10 নম্বরের প্রশ্নও পাবো, আবার 5 নম্বরের প্রশ্নও পাবো। মূলত এই চারটি কবিতার মধ্যে 10 নম্বরের প্রশ্ন হিসাবে আসার সম্ভাবনা রয়েছে সেই রকম চারটি কবিতা আমি এখানে বলেছি। অমিয় চক্রবর্তীর সঙ্গতি অবলম্বনে কবির সমন্বয়বোধের স্বরূপ সম্পর্কে আলোচনা করো, অথবা সঙ্গতি কবিতায় কবি অমিয় চক্রবর্তী কিসের সঙ্গতি বা সমন্বয় সাধনের কথা বলেছেন তা কবিতা অবলম্বনে আলোচনা করো। 2, রাত্রি কবিতায় কলকাতার রাত্রি কিভাবে লিবিয়ার জঙ্গলের প্রতিরূপ হয়ে উঠেছে তা আলোচনা করে বুঝিয়ে দাও। 3, সোহংবাদ কবিতায় যে আধ্যাত্মিকতার সুর শোনা যায় তার পরিচয় দাও। 4, প্রচ্ছন্ন স্বদেশ কবিতায় কবি বিষ্ণু দে কোন স্বদেশ সত্তার অনুসন্ধান করেছেন তা ব্যাখ্যা করো। 5 নম্বরের প্রশ্ন হিসাবে আমরা রবীন্দ্রনাথের প্রতি কবিতায় বুদ্ধদেব বসু রবীন্দ্রনাথকে স্মরণ করেছেন কেন, এই প্রশ্নটি দেখে রাখব। যারা পরবর্তী কবিতাগুলো সহজ মনে করো, বিশেষ করে বধূ, বোধন, বৃক্ষ, স্মৃতির শহরে, আমার নাম ভারতবর্ষ, তারা এখান থেকে যে প্রশ্নগুলো দেখে রাখবে। অমিতাভ দাশগুপ্তের আমার নাম ভারতবর্ষ কবিতায় ভারতবর্ষের যে ছবি আঁকা হয়েছে তা সংক্ষেপে আলোচনা করো, অথবা আমার নাম ভারতবর্ষ কবিতা জুড়ে কবির অনুভব এবং যন্ত্রণার মধ্যে ভারতবর্ষের প্রকৃত চিত্র ফুটে উঠেছে আলোচনা করো। সুভাষ মুখোপাধ্যায়ের বধূ কবিতায় বধূর যে মর্মবেদনার স্বরূপ প্রকাশিত সংক্ষেপে আলোচনা করো। স্মৃতির শহরে কবিতায় সুনীল গঙ্গোপাধ্যায় অন্ন, বস্ত্র এবং শিক্ষার সমবন্টন ও অধিকারের যে উল্লেখ করেছেন তা আলোচনা করো। 4, কবিতা সিংহের বৃক্ষ কবিতার মূল বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। 5 নম্বরের হিসাবে বোধন কবিতায় কবি সুকান্ত ভট্টাচার্য কিসের বোধন করতে চেয়েছেন এই প্রশ্নটি আমরা দেখে রাখতে পারি।
এখানে যে প্রশ্নগুলি আমি দিয়েছি, এই প্রশ্নগুলি যদি পিডিএফ আকারেও কেউ পেতে চাও বা এই প্রশ্নের উত্তরগুলো নিজেরা যেভাবেই হোক সংগ্রহ করে বা নিজে থেকে নোট তৈরি করে অবশ্যই প্রস্তুতি নিতে পারো। যদি কেউ সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই অন স্ক্রিনে অথবা ডেসক্রিপশান বক্সে দেওয়া ফোন নম্বরে বা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। এ প্রসঙ্গে বলে রাখি যে 15টি ছোট প্রশ্ন থাকে, সেই 15টি ছোট প্রশ্নের জন্য 21, 22, 23 সালে আসা প্রশ্নের উত্তরগুলো করে রাখবে। পাশাপাশি প্রত্যেকটি মডিউল ধরে ধরে সম্ভাব্য ছোট প্রশ্নের উপরে আলাদা ভিডিও আমরা পরবর্তীতে দেব। তাহলে আজকের সাজেশান পর্ব এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।